গুড মর্নিং বন্ধুরা, welcome to my Facebook video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে কিন্তু অনেক সকালে উঠে গেছি, কারণ ছেলে উঠে গেছে, আর ও উঠলে উঠে গেলে তো ওর কাজ শুরু হয়ে যায়, তাই আমি আর ভাবলাম ঘুমাবোই না। যাই হোক, ওর কাজটা সেরে টেরে আমি এখন ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। আজকে বানাবো লুচি। অনেকদিন ধরে লুচি খাই না, তাই ভাবলাম আজকে লুচিটা বানিয়ে ফেলি। তবে আজকে লুচিটা কিন্তু মানে ভালো হয়নি, তো এটা তো কারণ আছে। তো আমি যখন রুটিটা আটাটা মাখতে গেলাম, তো আটাটা বেশি মানে নরম হয়ে গেছিলো, তো আমি কী করলাম, আরও আটা দিয়ে দিলাম। তো ওই আটা দিয়ে যখন মাখিয়েছি, তার জন্য আবার আমার লুচিগুলি ফুলেনি, নাহলে কিন্তু আমার লুচিগুলো সবগুলোই ফুলে আর সুন্দরই হয়। যাই হোক, যেমন আর বানালাম বানালাম, আর সব দিন তো আর ভালো হয় না। যাই হোক, লুচিটা হয়ে গেল কিন্তু আমার। এবার আমি ব্রেকফাস্ট খেয়ে করে নেব, আর একটু আমার কাজও আছে, একটু বাইরে যাব। আজকে অনেকটা কাজ আছে, সব কিছুই বলবো তোমাদের।
এটা কালকে। তো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে দেখো এখন রেডি হয়ে গেছি। এখন একটু যাব ডক্টরের কাছে, কারণ আমার চেহারা দেখতেই পাচ্ছ তোমরা, শুকিয়ে এখনও এখন আমার স্বাস্থ্য টাস্থ্য এখনও হয়নি, তেমনই কাঠি হয়ে গেছি। তো একটু ডক্টরের কাছে যাই, দেখিয়ে আসি। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে।
তো দেখো, আগে যাব ডক্টরের কাছে, তো বেরিয়ে পড়লাম। আর অনেকদিন থেকে তো বরের সাথে আর রিলসও করা হয় না তেমন আগের মতো। তো চারিদিকে দেখো সবুজই সবুজ, আর তেমন ভিডিও আর না করে পারলাম না। তো তাই ভাবলাম আমি ভিডিওটা একটু করে নিই। আর রিলসটা আমি কিন্তু আপলোডও করে দিয়েছি, তোমরা তো দেখেছোই আমার ফেসবুকে। তো দেখো, আর ভিডিওটা মানে আমার সাথে কথা বলতে বলতে ভিডিও করে নিলাম। তো তারপরে ডক্টরটা দেখিয়ে তারপরে যাব আমি মানে মলে যাব, অনেক কেনাকাটা আছে।
তো ডক্টরটা দেখিয়ে নিলাম। আর
আর এখন একটু জিও মার্টে আসলাম, কারণ আমি একটু নতুন business শুরু করেছি, যেটা হলো ক্লাউড কিচেন। আর আমার ক্লাউড কিচেনের নাম হলো ডিলিশিয়াস কিচেন। তো তোমরা যদি দুজন থেকে যারা যারা আছো, তারা কিন্তু আমার সুইগি আর জোম্যাটোতে পেয়ে যাবে। ডিলিশিয়াস কিচেন যদি তোমরা মারো, তো ওখান থেকে তোমরা যদি খাওয়া অর্ডার করো পেয়ে যাবে। তো ওইটাই আমার নিউ business। সবাই তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমি ভালো করে মানে বিজনেসটা চালাতে পারি। যাই, তো ওই যে বরের সাথে বেরিয়ে পড়লাম, অনেক কিছু মানে শপিং আছে করার। শপিং মানে কি, এই যে মশলাপাতি অনেক কিছু কেনার আছে। যাই হোক, এইসব business করতে গেলে তো অনেক কিছু কেনাকাটা করতেই হবে। তো তাই আর একটা একটা মানে মার্টে পা পেলাম না, তাই আমি আবার জিও মার্ট থেকে চলে আসলাম বিশালে। তো দেখো কেনাকাটা করে নিয়েছি, আর ব্যাগ একটা আছে আমার, তো ওইগুলো সব ব্যাগের মধ্যে সব নিয়ে নেব। তো এই দেখো চলেও আসলাম।
কতক্ষণ পরে আমার সোনাকে দেখেছি। সোনা, আমার সোনা টুকলু এসে খেলা শুরু। এই যে আমার জন্য দেখো, জানোই তোমরা নতুন একটা business শুরু করলাম, তো এটার জন্য একটা মশলা দিয়ে নিয়েছি। এই দেখো আরো অনেক কিছু কেনা কাটা করেছি, অনেকটা লেট।